পৃথিবীর সবচেয়ে বেশি হাফিজ কোরআন বাংলাদেশে রাখছেন, আলহামদুলিল্লাহ। দুই হাজার একুশ সনে যদি পঁচিশ লক্ষের বেশি হয়, এখন তো ছাব্বিশ লক্ষ ছাড়াই গেছে। প্রতি মিনিটে মিনিটে একজন হাফেজ হইতেছে সারা বাংলাদেশে। তাহলে এক বছরে কতজন হাফেজ হইতেছে? উলামায়ে কেরামদের সংখ্যাও বাংলাদেশে সবচেয়ে বেশি সারা পৃথিবীর মধ্যে। মসজিদের সংখ্যাও বাংলাদেশে বেশি, মাদ্রাসার সংখ্যাও বাংলাদেশে সবচেয়ে বেশি। আর আরেকভাবে যদি আমি বলি, পৃথিবীর বিভিন্ন দেশ, সব দেশ যাইতে পারি নাই, অনেক দেশ ঘুরছি। আর সারা পৃথিবীর মানুষ যেখানে একত্রিত হয় সেখানে তো আল্লাহ তাআলা দুই হাজার তিন সাল থেকে নিয়ে এই গত বছর পর্যন্ত আল্লাহ তাআলা সেখানে নিয়েছেন হজের সফরে। এখন যিনি বয়ান করবেন, আমি মক্কা শরীফে বাসাতে বের হয়ে আসছি, আইয়ুবী সাহেবের সাথে সাক্ষাৎ করব। মোবাইলে কথা হয়েছে, মসজিদে আবু বকরে আইয়ুবী সাহেব মাগরিবের নামাজ পড়বেন। তো আসছি, মাগরিবের নামাজের একামত হয়ে গেছে, মসজিদে আবু বকরের আগেই নামাজ পড়ছি। নামাজের পরে সালাম ফিরাইয়া সুন্নত পড়বো, এই সময় সামনে লক্ষ্য করলাম, আমি আমার সাথে একজন ছিল, তাকে বললাম যে মৌলানা মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেব মনে হয়। তো হুজুরের চেহারা যখন ফিরাইছেন তো আমার এটা ঠিক হয়ে গেছে। তো হুজুরের সঙ্গে সাক্ষাৎ, সুন্নত নফল একসাথে পড়ে আইয়ুবী সাহেবের সাথে গিয়া মসজিদ আবু বকরের সাক্ষাৎ করলাম। তো আমি সারা পৃথিবীতে না গেলেও সারা পৃথিবীর মানুষ যেখানে একত্রিত হয় সেখানে তো আমি দেখছি। সারা পৃথিবীর মানুষ দেখি নাই, আরাফার ময়দানে দেখেছি, মক্কা মদিনায় দেখেছি, এছাড়াও মিশর, দুবাই, আবুধাবি, বাহরাইন, তারপরে মাস্কাট, ওমানের রাজধানী মাস্কাট, কুয়েত, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, এরকম আরও বহু দেশ আমি সফর করছি। আল্লাহ পাক আমাকে সফর করার তৌফিক দিয়েছেন। কিন্তু বাংলাদেশের মধ্যে এখনও যে পরিমাণ দিনদারি, যে পরিমাণ ইমান এবং নেক আমল আছে, এই পরিমাণ বর্তমান পৃথিবীতে আর কোনো দেশে এই পরিমাণ নাই, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটা গর্বের বিষয় হইল, এক ইমামের পিছনে নামাজের এত বড় জামাত একমাত্র বাংলাদেশে আছে, টঙ্গীর বিশ্ব ইজতেমায়। পৃথিবীর আর কোনো জায়গায় এক ইমামের পিছনে এত বড় জামাত হয় না, আরাফার ময়দানেও হয় না। এই যে নিয়ামতগুলি, এই নিয়ামতগুলির পিছনে কোনো কারণ আছে না?
এই নিয়ামতের পিছনের কারণটা আমি পরে বলবো, আগে সেখানে কি দেখে আসলাম। বুখারা সমরকন্দ এমন এক জায়গা যেখানে বিশ্ববিখ্যাত মুহাদ্দিসিনে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম জন্মগ্রহণ করছেন এবং সেখানে তাদের কবর রয়েছে। এর মধ্যে আমিরুল মুমিনিন ফিল হাদিস আবি আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, ইমাম বুখারীর মতো পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, ইমামুল হাদিস, আমিরুল মুমিনিন ফিল হাদিস, ওনার জন্ম বুখারায়, কিন্তু তিনি বুখারায় থাকতে পারেন নাই, কারণ অনেক লম্বা বলবো না। শেষ পর্যন্ত ওনার জন্মস্থান, জন্মভূমি ছেড়ে সমরকন্দে চলে যাইতে হয়েছে। বুখারার থেকে সমরকন্দ হইল আড়াইশো কিলোমিটার, কিন্তু সমরকন্দেও তিনি পৌঁছতে পারেন নাই, এর আগেই তাকে যাত্রা বিরতি করতে হয়েছে। সমরকন্দ থেকে পঁচিশ কিলোমিটার দূরে খারতং একটা জায়গা, গ্রাম, একটা অজগায় বলা যায়। এখনও সেখানে কোনো বিল্ডিং নাই, কোনো স্থাপত্য নাই। এরকম একটা জায়গায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়েছে, সেখানেই ওনাকে কবর দেওয়া হয়েছে, আর সেই কবর আমরা জিয়ারত করে আসছি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, এরকম আমাদের সারা বিশ্বে তাসাউফের সিলসিলায় পীর মুরিদি চার তরিকায় হইয়া থাকে, চারটা তরিকা, এটাই হক, চারটা তরিকাই হক: চিশতিয়া, কাদিরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এর মধ্যে নকশবন্দিয়া তরিকার যিনি প্রবর্তক, যিনি ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওনার কবরও সমরকন্দে। বিশ্ববিখ্যাত ফকিহ আবুল্লাহ সমরকন্দি, ওনার কবরও সমরকন্দে। মোল্লা আব্দুর রহমান জামি, যিনি রোজা শরীফে রাসূল পাক সাল্লামকে সালাম দেওয়ার পরে রাসূল পাক সাল্লামের সঙ্গে মুসাফা করছেন, হুজুর সাল্লাম রোজা শরীফ থেকে হাত বাড়াইয়া ওনার সঙ্গে মুসাফা করছেন, মোল্লা আব্দুর রহমান জামি, ওনার যে পীর খাজা উবাইদুল্লাহ আহরার, ওনার কবরও সেই সমরকন্দের মধ্যে। আমাদের আকাইদের ইমাম আবুল মনসুর মাতুরিদি, ওনার কবর সমরকন্দে। বিশ্ববিজয়ী আমির তাইমুল্লং, তার সমাধিও সমরকন্দে। এরপরে আমাদের কওমি মাদ্রাসার পাঠ্য কিতাবের মধ্যে হেদায়া, শরহুল আকাইদ, আকাইদের একমাত্র কিতাব, মুখতাসরুল মানি, এইসব কিতাবের যারা লেখক তাদের কবরও সেই উজবেকিস্তানে সমরকন্দে এবং তিরমিজে।
তো সারা দুনিয়ার বড় বড় উলামায়ে কেরাম যেখানে সমাধি তো আছেন, এর সাথে একজন সাহাবীর কবর, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সহোদর ভাই কুসাম বিন আব্বাস, যিনি হুজুর সাল্লামকে গোসল দেওয়াইছেন হুজুরের ইন্তেকালের পরে এবং লাশ মুবারক কবরের মধ্যে রাখছেন, এরকম একজন সৌভাগ্যবান সাহাবী কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার কবর সমরকন্দে, শাহে জিন্দা। তো এত উলামায়ে কেরাম সমরকন্দে। ইমাম বুখারী রহমতুল্লাহ যখন বুখারী শরীফ পড়াইতেন, নব্বই হাজার ছাত্র ওনার কাছ থেকে বুখারী শরীফ পড়ছেন, নব্বই হাজার। এরাও তো বিশ্ববিখ্যাত মুহাদ্দিসিন ছিলেন। বড় বড় মাদ্রাসা ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা মীর আরব বুখারাতে, সমরকন্দে তিনটা বড় বড় মাদ্রাসা। এত বিশাল বড় এরিয়া নিয়া, এত মনোরম এবং সুন্দর কারুকার্য বিল্ডিং পৃথিবীর আর কোথাও নাই। সেই মাদ্রাসাগুলি দেখে আসলাম, সবগুলি মাদ্রাসা বন্ধ, একটা মাদ্রাসা চালু নাই। সারা উজবেকিস্তানে একজন আলিমকে দেখলে বোঝা যায় না যে ইনি আলেম। আলিমের যে সুরত, এরকম সুরতের আলিম আমরা পাই নাই। শুধু ইমাম বুখারীর মাজার কমপ্লেক্স মসজিদের ইমাম সাহেবকে পাইছি, ওনার সঙ্গে কথা হয়েছে। ওনাকে জিজ্ঞাসা করছি, উজবেকিস্তান মানুষ তারা কোন ইমামের মজহবের অনুসারী, কোন মজহবের ইমামের অনুসারী? তিনি আমাকে বললেন, উজবেকিস্তান একশো ভাগের একশো ভাগ হলো হানাফি। আলহামদুলিল্লাহ, ইমাম বুখারীর দেশের একশো ভাগের একশো ভাগ হইল হানাফি। তো একজন ইমামকে পাইছি, আর বাকিদের মধ্যে এলিম আছে, কিন্তু এলিমের সাথে আমল নাই। সিরত থাকতে পারে কিন্তু সুরত নাই। এত বিশাল বড় মাদ্রাসাগুলি বন্ধ। আজকে সেখানে বেপর্দা মহিলারা পর্যটকদের কাছে পণ্য বিক্রি করতেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দরসগায় গেলাম, যেখানে বৈশা তিনি বুখারী শরীফ পড়াইতেন। ইমাম বুখারীর জুব্বা এবং পাগড়ি সেখানে রাখা আছে। ইমাম বুখারী জন্মগ্রহণ করছেন বুখারায়, কিন্তু ওনাকে বুখারায় কবর দেওয়া যায় নাই, সমরকন্দে দেওয়া হয়েছে, কিন্তু কবরের থেকে মাটি আনিয়া বুখারায় রাখে দেওয়া হয়েছে ওনার দরজগায় বরকতের জন্য।
আরও অনেক কিছু আছে উজবেকিস্তানে, কিন্তু ইসলামের ইতিহাসের এক সময়ের পৃথিবীর মুহাদ্দিসিনদের বিচরণ যেখানে ছিল, যেখানে হাজারো মুহাদ্দিসিন এখনও তারা শায়িত আছেন, এই দেশটার এই অবস্থা হয়ে গেল কেন?